পুরান ঢাকার আরমানিটোলার নূর বক্স লেনের একটি বাসার সিঁড়ি থেকে জগন্নাথ বিশ্ববিদ্যালয় পরিসংখ্যান বিভাগের শিক্ষার্থী ও শাখা ছাত্রদল নেতা জোবায়ের হোসেনের রক্তাক্ত দেহ উদ্ধার করেছে পুলিশ। ওই বাড়িতে উচ্চ মাধ্যমিকের দ্বিতীয় বর্ষে পড়ুয়া এক ছাত্রীকে টিউশনি করাতেন তিনি। আজ রবিবার সন্ধ্যার দিকে জুবায়েদ হোসেনের দেহ উদ্ধার করেছে পুলিশ। জানা যায়, ঘটনার পর আরমানিটোলার নূর বক্স লেনের ওই ভবনটি ঘিরে রেখেছে জবি শিক্ষার্থী ও স্থানীয়রা। প্রত্যক্ষদর্শীদের ভাষ্যমতে, জোবায়েদ হোসেন ওই বাসায় পঞ্চম তলায় একাদশ শ্রেণীর এক ছাত্রীকে প্রাইভেট পড়াতেন। পড়াতে যাওয়ার সময় তিনি ফোনে ওই ছাত্রীকে জানান যে তিনি ইতিমধ্যে নূরবক্স লেনে প্রবেশ করেছেন। কিছুক্ষণ পরই বাসার সিঁড়ি থেকে তার রক্তাক্ত দেহ উদ্ধার করা হয়। নিচতলা থেকে তৃতীয় তলা পর্যন্ত সিঁড়িতে রক্ত ছড়িয়ে ছিটিয়ে ছিল, যা দেখে ধারণা করা হচ্ছে প্রাণ বাঁচাতে তিনি নিচতলা থেকে তৃতীয় তলা পর্যন্ত ছুটে গিয়েছিলেন। জবি শিক্ষার্থীরা জানান, এ সময় ভয়াবহ ঘটনা ঘটলেও ভবনের কেউ কিছু বুঝতে পারেনি বলে দাবি করছেন। নিচতলায় থাকা এক বাসিন্দা জানান, হঠাৎ কিছু একটা পড়ে যাওয়ার শব্দ শুনে আমরা উপরে ফোন করি, পরে এসে দেখি দেহটি তিনতলায় পড়ে আছে। অন্য একজন জানান, ওই ছাত্রের গায়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের লোগো সংবলিত জার্সি ছিল, সেখানে তার নামও লেখা ছিল। এটি দেখে লোকজন বিশ্ববিদ্যালয়ে ফোন দেন। পুলিশ সূত্রে জানা যায়, ঘটনাস্থল ভবনে কোনো সিসিটিভি ক্যামেরা নেই, তবে পাশের ভবনের সিসিটিভি ফুটেজ দেখা গেছে। পিছন দিক থেকে দুজন যুবক দ্রুত দৌড়ে আসছেন। একজনের গায়ে কালো টি শার্ট, আরেকজনের গায়ে গোলাপি রঙের টি শার্ট ছিল। তবে ফুটেজটি অস্পষ্ট হওয়ার তাদের মুখ স্পষ্টভাবে দেখা যায়নি। এদিকে সিসিটিভি ফুটেজের পাশাপাশি এক ছাত্রীর পরিবারের সঙ্গেও কথা বলেছে পুলিশ। যেহেতু সিসিটিভি ফুটেজটি এখনও অস্পষ্ট, তাই আশেপাশের ফুটেজগুলোও চেকিং চলছে। ওই সূত্র আরও জানায়, এই ঘটনায় আপাতত কাউকেই সন্দেহের বাইরে রাখছে না পুলিশ। এক্ষেত্রে টিউশনি করানো ওই ছাত্রী ও তার পরিবার এবং তৃতীয় এক যুবককেও সন্দেহের তালিকায় রেখেছে পুলিশ। বংশাল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রফিকুল ইসলাম বিষয়টি নিশ্চিত করে বলেন, ছুরিকাঘাতে জবি শিক্ষার্থী নিহত হয়েছেন। এটি তার টিউশনি বাসা ছিল। ঘটনাটি তদন্তাধীন, কারণ এখনও পরিষ্কার নয়। তবে আমরা সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করছি।